নামো নামো নামো, নৌকোর পরে নামো। বাবা রে, নিয়ে আসো।
এই তো জাল।
আস্তে
আস্তে আস্তে আস্তে। তাহলে এখন কি করতে হবে কাকা? জালগুলো রেডি করতে হবে।
হ্যাঁ, জালগুলো খোলো।
খোলো খোলো খোলো।
বন্ধুরা নৌকো চলে এসেছি, আর আজকে কিন্তু চলে এসেছি তোমার জাল নিয়ে, ইলিশ জাল।
হ্যাঁ
ইলিশ জাল মানে আজকে কিন্তু ইলিশ জাল দিয়ে কাঁকড়া ধরা হবে, তাই তো?
হ্যাঁ, জাল পেতে কাঁকড়া ধরা হবে।
আজকে জাল পেতে কাঁকড়া ধরা হবে।
জাল পেতে।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু দারুণ ভিডিও, আর অনেকদিন বাদে কিন্তু ইলিশ জাল পেতে কাঁকড়া ধরা হবে, তাই তো?
হ্যাঁ
একদম একদম।
চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চার সোনাবগো, তারপরে সাঁতাতে সব লবণ দেওয়া আছে, হ্যাঁ সব মাছ, এই দেখো সব কাটি কাটি লবণ দেওয়া ছিল।
সাঁতাতে বড় মাছ।
এইগুলো এখন করতে হবে ছোট ছোট টুকরো, তাই না?
হ্যাঁ, আর আমি এইটা দিয়ে ওই চারা বাঁধার ফাঁসি তৈরি করে ফেলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাদা কাঁকড়া পড়বে তো?
হ্যাঁ, কাঁকড়া পর বরং চার চিড়ে দাও।
পড়বে, ছিলে দি।
হ্যাঁ, মোটা মোটা চার তো চিড়ে দাও।
তোমার চাদর এগুলো রেডি করো।
চাদরই রেডি হয়ে যাচ্ছে।
এই যে টুকরো টুকরো করে কাটে কেটে,
হ্যাঁ,
ব্যাস হবে না? জালে যা কাঁকড়া পড়ে কিন্তু সব বড় বড় সব পড়ে, সব সলিড কাঁকড়া একদম,
জালে পড়লে যেতে পারে না।
না পেঁচায় মেচায় পড়ে থাকে।
কাঁকড়া সব বড় হয়, সাইজ বড় হয়।
হ্যাঁ বড় হয়, জালে সাইজ বড় হয়। গর্ত কাঁকড়াগুলো বেরোয় বেরোয় সব জালে বাঁধে, চার দেওয়া থাকে, রাত্রিবেলা করে বেরোয়।
এই তো আর জলও চলে আসে পারফেক্ট সময় একদম।
হ্যাঁ এই তো এখন ঝড় পাঠিয়ে দেবো, সন্ধ্যের ভিতরে পাঠিয়ে দিতে হবে, অন্ধকার হওয়ার ভিতরে।
কাকু, এই যে ছাদড়ি, এবার এগুলো ফাঁসি তৈরি করতে হবে।
দাও এইখানটা হ্যাঁ, ফাঁসি তৈরি করে বাঁধ দিবি।
এই দেখো চার,
হয়ে গেল। এই
এই রেডি হয়ে গেল। এবার জালের গাছ দিয়ে বাঁধতে হবে। না রেডি করে রাখো রানি।
গাতো গাতো সব পাল্লা পাল্লি দিয়ে চার বান্ধা হচ্ছে তো,
পাল্লা পাল্লা দিয়েই তো বাঁধা হচ্ছে।
সন্ধ্যে তো পারতে হতো,
বেলায় বেলায় মানে এরপর তো আর অন্ধকার হয়ে যাবে না।
জাল বাঁধতে পারতে কিনা রাত্রিরে হয়ে যেতে পারে, যত রাত্রে হয় হোক জাল তো পাইতে দিয়ে যাবো, তাই না?
রাতই হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ,
ভালো ভালো জায়গা দেখে পাচ্ছে যাতে দুটো কাঁকড়া হয়।
হ্যাঁ, সকালে যেন দুটো কাঁকড়া বাঁধে।
সব জায়গায় কাঁকড়া আছে, কাঁকড়া আছে, অনেকদিন কেউ ঘা দেয় না বুঝলি এই জায়গায়।
না জালে ও কাঁকড়া ঠিক কোথা দিয়ে বেরোয় আসবে, ঠিক বাঁধে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের চার গাথা
এই হয়ে
কমপ্লিট
কমপ্লিট হয়ে গেল।
গেল, হয়ে গেল,
এই যে
দেখো, এই দেখো সব ঝুলানো চার, সব চার বাজে বাজে ঝুলানো হয়েছে।
হ্যাঁ পুরো রসগোল্লা।
না না না, দেখ গুছাই না, গুছাই না, গুছাই নিয়ে এবার নামি ঝপাঝপ জালগুলো পাতি দিই।
না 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 না,
জাল নিয়ে কিন্তু নেমে গেলাম, এবার সব খাড়িতে খাড়িতে ঢুকতে হবে আর পাততে হবে। এই জায়গাটা দিয়ে দিই বুঝলে, এই যে জল ঢুকতেছে।
হ্যাঁ, এই জায়গাটাও ভালো জায়গা, দেখছিস এই জায়গা চারিদিকে গর্ত আর গর্ত শুধু।
হ্যাঁ তোমাকে পাতি দিয়ে দাও, খুলে নি দিলাম কিন্তু দাদা এই জায়গায়।
দাও,
খুলে দাও,
তুমি পাঠিয়ে দাও, আমি চার বাদি। হ্যাঁ,
হ্যাঁ এই তো জলা জলা পাততে পাততে চলে যাবো।
তুমি তুমি এই চারের ব্যাগ নাও।
এই কাঁকড়া কোথায়?
এই চার জালে বেঁধে দিলাম। এই
এইভাবে সব বানতে বানতে মাথার দিক চলে যাওয়া হবে।
না বাদো বাদো, রানিং বাদো, রানিং বাদো।
এই সব থাকলো এরকম জালের উপরে হাসবে খাতি আর জড়া যাবে নাকি দাদু? হুম হুম, জালের উপর খাতি আসবে আর বাঁধবে।
হ্যাঁ না হয়ে গেছে তো, এটা কমপ্লিট।
হ্যাঁ, এটা কমপ্লিট।
প্রথম জাল পাতা কমপ্লিট। চলো ওদিক চলো, এবার তাড়াতাড়ি উঠে আসো, আসো।
সন্ধ্যা হয়ে আসবে কিন্তু, তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো। খালে খানাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও শুকনো কাঠ আছে, শুকনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তুমি পেতে যাও, আমি চার বেঁধে আসি।
তোমরা সব চার বাঁধো।
এই দেখো কাঁকড়া এখানে হেঁটেছে বুঝলে,
হ্যাঁ,
হ্যাঁ কাঁকড়া দুটো একটা
কাঁকড়া হেঁটেছে।
হাঁটিতে দেখা যাচ্ছে।
বাঁধলো কিন্তু।
এই যে এই যে এই গাছের গোড়ায় গর্ত।
ঠিক আছে, বাঁধলি হয়। নাও শেষ।
ব্যাস হয়ে গেল। চার বাঁধতে দেওয়া আর দেখো
কাঁকড়া কোথা দিয়ে বাঁধতেছে?
থাকো, চলো চলো।
হ্যাঁ চলো চলো অন্য জায়গা চলো। না না আসো আসো আসো, তবে খালে কানাতে গা দিতি বুঝলে।
হ্যাঁ, ওই ওই গাছটা গাছ, ওই গাছটা বাঁধতে এখানে একটা শীষ আছে, ভাটায় কাঁকড়া ঢুকবে, জোয়ারে ঢুকবে আর ভাটায় বাঁধবে।
ঠিক আছে, এখন তো রাত্রে জল হবে এখন।
হুম,
সব খাড়িতে দিয়ে দিই
কি?
হ্যাঁ,
সব জায়গায় কাঁকড়া ভালো হবে।
বাবা, নাও তাড়াতাড়ি আবার যাচ্ছি অন্য খাড়িতে। কি এখন শুধু ঝপাঝপ বাঁধা হবে বন্ধুরা, আর টোটাল সব জালটা ফাইতে নি, তারপরে আবার দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা কমপ্লিট।
চলো চলো চলো, হয়েছে চার বাঁধা হয়েছে? আচ্ছা
চলো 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 ভাই, তাড়াতাড়ি আসো, অন্ধকার হয়ে আসলো কিন্তু।
হ্যাঁ, সামনে খাড়ির দিকে যাচ্ছে। চলো ও বা, আর কয় গাছ আছে জাল?
হ্যাঁ, আর এক গাছ আছে।
এক গাছ?
হ্যাঁ,
দাও
এক গাছ
এই
দাও দাও দাও,
লাস্ট
গাছ পাতা। হ্যাঁ, লাস্ট, এই লাস্ট জাল,
লাস্ট না,
ভাই, এটা লাস্ট, মায়ের নাম করে এটা দাও।
এই পাঁচে দাও।
খুব সুন্দর জায়গাটাও ভালো।
হ্যাঁ, জায়গাটা ভালো, খুব সুন্দর জায়গা।
অনেক কয় গাছ জাল পাতিছি, এখন দেখি এই দুটো পাইতে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেও হয়ে আছে।
সুন্দর হয়ে গেছে মানে জালটা তো বড় জাল।
হ্যাঁ, এটা বড় জাল। হ্যাঁ, এই তো সুন্দর জায়গা, কিন্তু তোমার
হ্যাঁ
হয়ে গেছে?
হ্যাঁ, ওই গাছে বেঁধে দাও, ওই গাছের গোড়া বেঁধে দাও।
দাও ধরো তো, গোড়া বেঁধে তুমি বাইন্ধে দাও, আমি ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, বেঁধে দাও। হ্যাঁ
এটা ভালো করে বেঁধে দিও।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, আমাদের মাথা বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার দুটো, চার দুটো।
চলো চলো চলো।
তাহলে আমি এই চার বাঁধা শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ, এই জালটা তো অনেক বড় জাল।
হ্যাঁ, চার বাঁধা শুরু করো।
হ্যাঁ বাবা, বিরাট বড় জাল, এই গাছের গোড়া মোড়া সব পেয়ে গেছে।
হ্যাঁ, বড় জাল, বিরাট বড় জাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধো।
রানিং বাঁধো, রানিং বাঁধো, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ, হয়েছে বান্ধা।
এই তো গাছের গোড়া গর্ত রয়েছে বুঝলে।
গাছের গোড়ায় গর্ত আছে, তাহলে ওই গর্তে কাঁকড়া আছে।
হ্যাঁ, এই বাবা কি নোনা, এই দেখো কি তুলেছি, দেখো এদিকে
কি তুলিছো?
কি
কস্তুরি?
কস্তুরি,
দেখো, ওতে কিন্তু হাত পা কেটে যায়।
সাবধান, খুব সাবধান, খুব সাবধান কিন্তু।
কস্তুরি দেখেছ? দেখো উপরের দিক থাক, গাছে গোড়া ছিল। এই যে গর্ত দেখো, এই যে গর্ত গাছে গোড়ায়।
ভাই তুমি ওই মাথার দিকে দুটো চার বেঁধে দাও, বেঁধে দিয়ে লাস্ট করে দাও।
হ্যাঁ এই তো, এই তো
কাকু আর একটা চার লাগবে এদিকে।
না, এই জালটা ফাতা হলেই হয়ে যায়।
ভাই এই গাছের গোড়ায় কিন্তু কাঁকড়া আছে।
ওই যে কাঁকড়া গর্ত হয়েছে।
ওই জন্যই তো বলতেছি এখানে কিন্তু কাঁকড়া আছে। এই দেখো, এই যে, এই দেখো, এই যে গর্ত।
হ্যাঁ হ্যাঁ, বেরোক বেরোক এবার।
ভাই এই যে চার পাতা কমপ্লিট।
বাবা কমপ্লিট তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল পাতা হয়ে গেল, তাই সন্ধ্যে হয়ে গেছে, বললাম না সন্ধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
লাইট নিয়ে এলাম পকেটে করে, যদি সন্ধ্যে হয়ে যায়। আর এই জাল তুলবো সে কালকে সকালে, তাই তো?
হ্যাঁ, তাহলে কাকা সকালে দেখা হচ্ছে।
সকালে তো হ্যাঁ, একদম সকাল সকাল। আবার দেখি কাঁকড়া কেমন পড়তেছে, সকালবেলায় আবার দেখা হচ্ছে। টাটা
টাটা।
টাটা দাদু, টাটা।
বন্ধুরা, সকালবেলা চলে এসেছি, আর এখন যাবো সোজা জালের ধারে, আর জালে যেয়ে দেখবো কেমন কি কাঁকড়া পড়েছে, তাই তো?
একদম একদম,
হ্যাঁ চলো চলো
চলো চলো চলো জালের দিকে চলো।
চলো কাকা।
চলো।
একটা একটা করে আগে ওই মাথার দিক দিয়ে যাচ্ছে।
ও কাকু,
আসো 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 দেখি।
কত পিছনে চলো।
বাবা রে কি কাটা। বন্ধুরা চলে এসেছি তোমার একদম এই পাশে যে জোলাটা পাচ্ছিলাম ছোট খাড়ি, তো সেই খাড়িটা চলে আসছি। এই মাথায় তুলতে তুলতে ওদিক চলে যাবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবার তো তুলতে তুলতে চলে যাবো।
দেখো কি বাঁধিছে
দেখো কি বাজেছে। চলো
এই তো একটা দেখা যাচ্ছে।
একটা
আচ্ছা,
যাও ওই মাথায় চলে যাও, ওই মাথায় যাও, ওই মাথায় যাও, ওই মাথায় যাও।
এবার তুলতে তুলতে আসো।
জাল সব এখন দেখা রাখবো তো?
হ্যাঁ ব্যাগে ব্যাগে
হ্যাঁ ব্যাগে ব্যাগে।
না দাও দাও দাও।
বৌনির জাল।
যা বাদে এই তো একটা দেখছি
আমি তার বাঁধিনি।
এই দেখো, এটা এই ভিতরে ঢুকে রয়েছে গর্তে।
গর্তে।
এটা ঢুকে যাচ্ছে এইটা।
এই দেখো
দেখো এরকম বসে
বাবা সব মাটিতে বসে গেছে।
বসে যাও। এই এক ঠ্যাং মনে হচ্ছে নেই।
তোলো তোলো তোলো।
এই দেখো, এই যে কাকু,
হ্যাঁ হ্যাঁ হয়তো।
একটা জালে দুটো হবে হবে, নাও কাকা দাও
এই দেখো।
এই তো আর লাগে দুটো হয়েছে।
হ্যাঁ
দাও দাও
তাহলে এরকম জাল একটা দুটো করে পড়লি হয়ে যাবে।
নাও ওটা
থুড়ি থুড়ি বৌনির জাল।
দাও দাও,
মাগো this this এরম দিস সব জালে।
না এখন থাক, এখন থাক, ওই কাঁকড়া ছাড়াই তারপরে
হ্যাঁ
এর মধ্যে দিতে হবে, এর মধ্যে।
দাঁড়াও, এই ছোট এই করে
ছোট করে দাও।
থুতুরি প্রথম বহনি।
দাও চলো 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 বৌনি
চলো এবার আসো এদিকে আসো, ওই মাথায় তুলে তুলতে যাবো।
চলো হ্যাঁ এইবার দিয়ে হাঁটো।
চলো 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 চলো।
এই বাবা রে কি হরগোজা কাটায়।
কাকু দেখে এসো, কাঁটা আছে কিন্তু, এই যে খরগোজা কাটা ভর্তি।
চলে আসছি দ্বিতীয় জালের ধারে। এই দেখো, এই যে এই তো হাত মাত খাইলে গেল গেল।
কতদূর জাল?
পিছনে বাড়ি যাচ্ছি।
দেখ কাকু আসো,
আসো আসো আসো
আইসি আইসি।
বাবা, দেখো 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 দেখো
আমি জালের ওই মাথায় চলে যাই।
বাজিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদিছে বাদিছে বাদিছে, এই
বাজছে।
ওই মাথায়,
তো এই মাথায় বাদিছে কাকু।
ওই মাথার দিকে
ওই মাথায় বাজছে।
হ্যাঁ একটা তো দেখতে পাইছি, আর মাটির ভিতর কিছু আছে নাই কে জানে।
দাঁড়াও, কই কিছু নাই তো।
একটাই মনে হয়। না না
ওই তো একটা,
ওই তো ওই তো
ওই তো আরেকটা রয়েছে।
এই তো একটা বেরোয়েছে।
এই জায়গাটা আছে, এই যে এই যে এই যে
ওই
দুটো দুটো
এই দেখো, এই যে
এই না,
দাও দাও। না
ঠিক আছে,
আলাদা আলাদা করে রাখো, একটু ফাঁকা ফাঁকা করে, নাহলে কামড়া কামড়ি করবে।
নাহলে এক জায়গায় জড়া যাবে না।
না দুটো হলো।
হুম
রয়ে গেছে না সামনের দিকে।
চলো এবার সামনে এখন ফটাফট শুধু জাল তুলতে হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
এবার সেই নৌকোর দোলাটা বা, হ্যাঁ হ্যাঁ নৌকোর দোলাটা দেখি।
নৌকোর মাথাটা চলো এক পাশে যাই।
এই জুলাই না,
হ্যাঁ হ্যাঁ এই দোলা,
নৌকোর জুলাই।
এই দেখো কি বাঁধছে কাইচু কাঁকড়া।
হ্যাঁ এই তো এই জুলাই বাঁধিছে ভাই।
একটা গাইসু কাঁকড়া দেখতে পেয়েছি।
এই তো কাইচু কাঁকড়া গর্ত বেরিয়েছে।
গেছো কাঁকড়া?
সে বেরোয় গেছে, ছিঁড়ে চলে গেছে। তোলো তোলো, ওই তো একটা বাজছে।
এইদিকে একটা, এইদিকে গর্তের মুখে একটা বাজিস তো।
এই তো একটা, এই গর্ত দিয়ে বেরিয়েছে, এটা দিয়ে, এই গর্ত দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, গর্ততে বেরোই এমনি।
চলো চলো চলো।
দেখো ওই মাথার দিকে দেখো, আর বাঁধেছে কি?
এই গর্তের মধ্যে একটা বাইজি নিয়ে দেশি কাঁকড়া দেখিলে না ভালো কাঁকড়া।
এই জায়গা একটা রয়েছে, এই জায়গা একটা রয়েছে।
হ্যাঁ ওই মাথায় বাঁধিছে, তাহলে আমি এই মাথাতে গোটাচ্ছি।
হ্যাঁ গোছা গোছা। এই দেখো, একটার সাথে একটা ফ্রি গাছু কাঁকড়া।
এই তো, এই গাছে কাঁকড়া।
হ্যাঁ
যে আসছে সেই বাঁধি যাবে।
ওই দেখো, ওই ও ওই দেখো,
ভাই এখানে একটা ঢাবি আছে, এই যে
কই?
ওই তো ওই তো
এই যে এই
এই ঝোলা ঝোলা।
জোলায় জোলায়। হ্যাঁ
এই দেখো, এই যে জোলাই,
হ্যাঁ,
তোলো।
এই দেখো, এটা কি মেদি কাঁকড়া মনে হচ্ছে? মেদি মেদি মেদি।
হ্যাঁ হ্যাঁ, মেদি কাঁকড়া। গাছু বাঁধিছে দুটো।
দাঁড়াও, এই দেখো মেদি
কটা বাঁধলো তাহলে? তিনটে,
তিনটে,
তিনটে।
দেশি কাঁকড়া বাদে
আর গাছি কাঁকড়া দুটো,
পাঁচটা, পাঁচটা হয়েছে।
দেখ।
পাঁচটা হয়েছে।
এই যে এইসব গর্ত ছিল কাঁকড়া,
হ্যাঁ, ওইসব গর্তই তো কাঁকড়া থাকে।
কাকা এই অনেকদিন পর পর যদি পাতা হয় না কাঁকড়া,
গর্ত থেকে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া হয় তো।
ভালো কাঁকড়া হয় কিন্তু। আমি ভাবছি মনে হয় সেরকম একটা বাঁধবে না, কিন্তু ভালোই বাঁধবে। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় পাইতে ছিলাম শুকনো ডাঙায়, কি বাঁধে কি বাঁধে না,
ওই একটা দুটো উঠতে উঠতে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম তো ভালো বাঁধ দিছে।
বাঁধবে বাঁধবে।
এসব গর্তে কাঁকড়া রয়েছে না, গর্তের কাঁকড়া রাত্রে বেরোয়। চলো চলো,
খালে পাড়েটা তাই না? দেখো পড়ছে না বাবা, দেখো দেখো বাবা দেখো
দাঁড়াও, আমি ওই মাথার দিকে তুলি, দেখি ওই মাথার দিকে যাই,
দেখতে দেখতে যাই। হ্যাঁ,
দেখো, দেখতে
কিন্তু এটার লাইন তো নাই তো, কাঁকড়া একটা দেখতে পাচ্ছি না মনে হচ্ছে।
একটা গুয়ে কাঁকড়া পড়েছে, আর কিছুই পড়লো না তো।
হ্যাঁ
গুইয়ে কাঁকড়া
একটা গুয়ে কাঁকড়া, এই যে এই গাছে কাঁকড়া, এই যে, এই যে, আর কিছুই তো না।
একটা গাছ কাঁকড়া পড়েছে শুধু।
কিছু নেই,
না, এটা এটা মিস্টেক।
এটা মিস্টেক হয়ে গেল, যা। না, এই মিস্টেক তো, এই তো একটা পড়েছে।
এটা পাতে তো আমি
পড়েছে তো মিষ্টি কোথায়?
হ্যাঁ ওই সেই গুয়ে কাঁকড়া।
গুইয়ে কাঁকড়া হোক আর যাই হোক পড়েছে তো।
গুয়ে কাঁকড়া পড়েছে, তা মিস্টেক কই?
চলো এবার ফটাফট আর যে কটা জাল আছে সব তুলতে তুলতে যাবো,
দেশি কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ
তাই তো? লাস্টে যেয়ে আবার দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া যদি পড়ে তো বেশি পড়লে তো দেখা হচ্ছেই।
হ্যাঁ চাপে দেখা হবে,
চল
হ্যাঁ চলো চলো।
দুটো একটা পড়লি আর লাস্টে দেখা হচ্ছে।
বাবা এটা কি লাশ?
এই যে লাস্ট জাল।
এই তো এই মাথায় দিছিলাম, সেই খাড়িতে দেবো তা দিতে পারি।
ও কাকু,
আসো,
হ্যাঁ, এইখানে তো মিস্টেক।
কোন পাশ থেকে গেছো তোমরা?
আমরা এই বাড়িতে আইছি।
এই তো আসো আসো আসো।
আমি এই পাশ দিয়ে আসতেছি।
এই যে লাস্ট জাল।
এটা লাশ?
ও পাশে কাটা ভর্তি তো, আমি এই পাশে কি লাশ জাল?
হ্যাঁ, এইখানে, হ্যাঁ হ্যাঁ, লাস্ট জাল।
হ্যাঁ লাশ। দাঁড়াও,
দেখো
কি হয়েছে?
কি ও কি একটা জিনিস ছিল, ওই যে জল ঘোরা করে চলে গেছে। সাপ না বড় মাছ যেন। নাও নাও, এই তো একটা পা দিছে তো।
বড় মাছ।
হ্যাঁ
এই তো
এইখানে একটা আছে,
এই তো পাচ্ছে। এই
এই যে একটা আছে, এই যে
তোলো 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 তোলো,
কাকু।
এই দুটো দেখা যাচ্ছে
এইখানে একটা আছে, এই যে।
ওই যেটা।
হ্যাঁ হ্যাঁ
ও কাকু, এই গাছের এই নিচ দিয়ে আসো, নিচ দিয়ে আসো।
বাবা হ্যাঁ, এই তো তিনটে।
বাবারে ভাই, এই যে সেই গর্তের কাঁকড়া,
ও
ও
হ্যাঁ,
বড় বড় বড়।
বাঁধছে।
বাজছে বাজছে,
এই তো বড় কাঁকড়া তো,
হ্যাঁ দেখো, কালকে আমি
এই দেখ, এই তো।
এই যে বড় কাঁকড়া, হেভি বড়।
বলেছিলাম না? আহা,
এই যে
এই দেখো,
এই বড় কাঁকড়া 200 টাকা
200 গ্রামের কাঁকড়া, এই তো
এই দেখো, এই দেখো, এই যে, এই দেখো, এই যে সেই গর্ত দেখেছো, এই গর্ত দিয়ে বেরোইছে, কালকে বলেছিলাম না?
বড় কাঁকড়া, ওই দেখ।
বাইরে কি করছে ও, কাদা কাদা।
হ্যাঁ, কাদা কাদা হয়ে গেছে।
বাহ বাহ,
এই একটা কাঁকড়ার দামই এখন 200-250 টাকা।
হ্যাঁ
দেখো
এই দেখো,
কি দাদু,
হ্যাঁ, এই কাঁকড়াটাই বিশাল,
কালকে তুমি
এটা কড়া পড়েছে।
এই কাঁকড়াটা আজ দিয়ে
কাঁকড়ার দাম খুব।
হ্যাঁ, কালকে তুমি বলিলে না যে এই যে কাঁকড়া আছে?
গেল
ওই ওই গাছের গোড়া
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এ কেউ
গর্ত কাঁকড়া ছিল।
না
খুঁজতেও পারে না, গাছের গোড়ায় না।
চারটে পড়েছে, চারটে।
না না না, চারটে চারটে
হ্যাঁ না, হ্যাঁ
বাহ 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 বন্ধুরা, চারখানা কাঁকড়া পড়েছে লাস্ট জালে।
একদম লাস্টে, একদম দারুণ
লাজ জালে। হ্যাঁ
লাস্ট জালে আমাকে
পড়েছে।
আর এই জায়গাটাই মানে ভালো জায়গা পড়েছে, কাঁকড়া ছিল
একদম।
হ্যাঁ, এই জায়গাটা হেভি জায়গা।
এই জায়গাটা।
এই যেটা কাঁকড়া ছিল,
না এবার সব জালগুলো নেবো নিয়ে। হ্যাঁ তো ভালো, মানে কাঁকড়াগুলো ছাড়াতে হবে তো, তাই না?
ময়লা ভর্তি দেখেছো জালে? হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো এক জায়গায় বসে ছাড়াই নেওয়া মানে।
আচ্ছা ঠিক আছে, না ভরো,
দিয়ে দাও।
এইটাই একদম বড় কাঁকড়াটাই বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না একটু ধুয়ে নাও,
না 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 চলো
চলো
একটু জল ধুয়ে নাও ভাই।
বড় কাঁকড়াটা আয় দিয়ে গেছে।
এই ভাই উঠে আসো।
এই
চলো।
হ্যাঁ
হ্যাঁ, ওই পাশে কাটা ভর্তি।
বাবা, এই জায়গা ছাড়া ফেলো বুঝলে।
এদিকে এদিকে ছাওয়া টাওয়া আছে, এখানে এখানে বসে
ব্যাগটা ঢালো, ঢালো ঢালো।
ছাড়ে দিচ্ছি এখানে।
এই যে ছাড়াবা? হ্যাঁ,
হ্যাঁ এই কাঁকড়া সুতো নিয়ে এসে কাঁকড়া করে বাজি ফেলো। দাও, ছাড়া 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 দাও,
ছাড়াই দাও।
এই যে সে বড়টা, বড়টা আমি ছাড়াবো।
ছাড়াও,
এই যে, এই দেখো, এই যে।
দাও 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 দাও,
আমি আর দাদু এই গাছে কাঁকড়া ছাড়াই।
গাছ ছাড়াও ছাড়াও না, গাছ ছাড়া দাও। বাড়ি যেয়ে তো খাওয়া হবে, ছাড়া বানতে হবে না আর।
তো এগুলো খাবা না?
ও
ওগুলো গাছ কাঁকড়া
হ্যাঁ খাবা না?
না, ও খাবো না, না না, ও জালে বাঁধিছে তাতে কি আছে?
জালে বাদিস
ও খায় না,
খাবা না?
না,
না তাহলে ছাড়ি দিলাম।
হ্যাঁ ছাড়া দাও, ওগুলো আমাকে কান মাছ ধরা বসি স্যার, বুঝলে?
ওগুলো ছেড়ে দাও।
কটা রেখে দিলি হয়।
দেখো
দেখো কি জড়ান জড়াইছে রে।
জালের কাঁকড়া ছাড়া না এত সুবিধা না।
এই তো ছাড়াইছি।
কেন কাকা?
কাকু, আমাকে সে একটা ছুরি ছিল না, ছুরি ছুরি।
দে দে দে, ব্যাগ দাও, ব্যাগ দাও।
এটা দাও
কাকু, এই বড়টা যা জড়াইছে তাতে জালের ফাঁস কেটে দিতে হবে, কিছু করার নেই।
কাঠি দাও, জাল কাঠি দাও। হ্যাঁ দাও, কাঠি বার করো তো, আস্ত কাঁকড়া বার করো একদম।
আমি তো ফার্স্ট ছিঁড়ে ফেলছি হাত দুটো।
কাকা, এই কাঁকড়া কি করা হবে নাকি?
বাড়ি নিয়ে যায় দেখো, দেখো বাড়িতে ওই তেঁতুল রয়েছে না বাবা গাছে,
এই যে হ্যাঁ ছাড়াই দিলাম।
কাঁচা তেঁতুল
হ্যাঁ হ্যাঁ তেঁতুল, কাঁচা তেঁতুল।
কাঁচা তেঁতুল গাছের কাঁকড়ার টক খাতে আছে।
হ্যাঁ
আহ,
আজকে কাঁকড়ার টক,
দারুণ লাগবে গরম, এমনি গরম গরম পড়ে গেছে না,
হ্যাঁ,
হ্যাঁ একটু কাঁকড়ার টক খাতে হবে। দাও ধরো ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ভালো লাগবে খেতে। দাও দাও ধরো,
কটা হয়েছে শুধু গুনবা। হ্যাঁ এই দুটো হইলো, দুটো।
দুটো হয়েছে।
এই এক গাছ ছাড়ানো হয়ে গেল। এই সারগুলো খুলে ফেলতে হবে,
হুম,
সারগুলো না খুললে হবে না। কি সব খুলে একদম রেডি করে দিচ্ছি।
একবারে খুলে দাও সব।
এই একটা বাদ দিয়ে বড়, আর একটা বাদ দিয়ে, হ্যাঁ
এই জালটা ছাড়ো দাও। হ্যাঁ এই দেখো ঠ্যাংগুলো দেখো শুধু, ব্যাক কই ব্যাক কই।
ঠ্যাংগুলো মোটা। কতটা হবে? 200-250 হবে না?
তা হয়ে যাবে। ঠ্যাং মোটা কত দেখতে পাচ্ছ তুমি?
এই কাঁকড়াটার দাম আছে এখন, তাও শীতের সময় এই কাঁকড়াটার দাম কত?
200-250 টাকা দাম আছে।
হ্যাঁ 1200 টাকা
200-250 টাকা দাম আছে একটা কাঁকড়া।
কেজি
কেজি
1200 টাকা কিলো।
আছে।
এখন।
না এখন ফটাফট ছাড়াই না, সরো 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 না, হয়ে গেছে তো লাস্ট।
হ্যাঁ এই তো, এই যে লাস্ট।
যা দাদা হয়ে গেল ছাড়ানো। কতক্ষণ হয়েছে?
দেখো এই যে।
বাবা, এই তো অনেক কাঁকড়া হয়েছে।
ভালোই হয়েছে।
কতটা হবে তাও?
তাও 1.5 কেজির বেশি আছে।
1.5 কেজি বেশি?
1 কিলো 600-700 হবে।
কাঁকড়া, খোসা কাঁকড়া সাইজ একটু বড় তো।
তাহলে অনেক।
বড় না, সব একদম
হ্যাঁ
খোসা না, বড় জালের কাঁকড়া।
সলিড।
হ্যাঁ, জালের কাঁকড়া তাহলে সাইজ ভালো হয়, পাকা পাকা কাঁকড়া।
জালের কাঁকড়া এমনি সাইজ ভালো হয়, আর সারি সারি কাঁকড়া বাদে তো।
খোসা কাঁকড়াও বড় হয় দেখলাম, আর জালের কাঁকড়াও
না এবার
হ্যাঁ
দেখলাম বড় হয়।
ওই বড় কাঁকড়াটা যেরকম ওরম সাইজ হতো সব।
হ্যাঁ,
তাহলে তো 3-4 কিলো হয়ে যেত।
3-4 কিলো মানে না, তাহলে
না হয়ে গেছে কাকা, চলো।
না ওইটা কোথায় দাও
কাঁকড়ার জাল পাইতে লাভ হলো।
না।
হ্যাঁ
না না বাবা, এগুলো নাও, সব নাও, চাকু মাকু সব গোছায় নাও।
তাহলে কাকা এখন যাই, কি বাড়ি যাই দেখা হচ্ছে তাই তো?
হ্যাঁ এখন সোজা যাবো বাড়ি দিকে, আর বাড়ি দিকে যেয়ে হাত
হাত মুখ ধুয়ে নেবো।
ওইটা কাঁকড়া নাও,
পা ধুয়ে তারপরে যে কোনো একটা ব্যবস্থা করবো, তাই কি?
চলো।
হ্যাঁ
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বেশ, কাঁকড়াগুলো দেখে সারি সারি কাঁকড়া তো ভালো লাগে। এগুলো দেখো লাস্ট সময় বড় পুরো পাকা কাঁকড়া।
টকে জমবে খুব ভালো।
চলো চলো দেখা হচ্ছে।
না না চলো বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু আমরা সবাই যে যার মতো ফ্রেশ হয়ে চলে এসেছি, রেডি হয়ে গেছি।
একদম রেডি হয়ে গেছি।
আর মার হাতে রয়েছে সে কাঁকড়ার ব্যাগ। মা তুমি কাঁকড়া কাটতে বসে পড়ো, আর আমরা এখন কয়জন উঠে যাবো তেঁতুল গাছে, তেঁতুল গাছে তেঁতুল কাটা ফাটিয়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে কাঁকড়া দিয়ে তেঁতুলের টক হবে, আর বাড়িতে তুমি যা খুশি তাই রান্না করবা, ঠিক আছে?
তেঁতুল দিয়ে টক হবে,
আজকে এপারেই রান্না করবা, ওপারে যাচ্ছে না।
উপরে যাচ্ছে না
না তাহলে তুমি কাঁকড়া কাটো।
তাহলে তেঁতুলের টক কাঁকড়া দিয়ে, মেদি
হ্যাঁ কাঁকড়া দিয়ে
গরমের সময় না, টক ভালো
কাঁকড়া আছে
গরমের সময়।
লাগে।
তো?
হ্যাঁ এদিকে একটা আছে।
হ্যাঁ মেদি কাঁকড়া তো ঘরে সব তো আছে,
হ্যাঁ এই মেদি কাঁকড়া দিয়ে টক হেভি হবে।
সব কাদা লাগানো সেরকমই রুই।
বড় বড় কাঁকড়া আছে, যে মেদিও আছে।
কাঁকড়া টক খাতে গেলে গাছে উঠতে কিছু করার নেই।
হ্যাঁ
ওটো কাঁকড়া ধরে নিয়ে আসছে আছে জাল বাইতে।
সাবধানে উঠিস, জাল ফাল ভালো করে ধরবি।
আস্তে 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 আস্তে।
তোমরা এইদিকে হাতে হাতে ক্যাশ।
এই তো তেঁতুল,
হ্যাঁ
দাও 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 গাছ।
হ্যালো,
এই
হ্যাঁ হ্যালো।
তেঁতুল পারো, তেঁতুল পারো, দাও। এবছর কি আর মধু শাক বা হবে?
না
না গাছ কাটে ফেলতে হয়েছে না
ঘরের জন্য তো গাছ কাটে ফেলতে, তাই না?
গাছ কাট, হ্যাঁ গাছ কাটে ফেলতে হবে ঘরের জন্য, মধুর চাকার আসে নাকি তাই?
আর মধু শাক হবে না, এ চলে গেল।
এই বছর, মানে যা দেখানো হয়ে গেছে গেছে, আর হবে না।
হ্যাঁ
তা বাড়ি মধু শাক আছে কম করে তো 12 কিলো, 10-12 কিলো মধু সিজনে দিয়ে যেত।
বাড়ি মধু বয়ে এসে দিয়ে গেছে পোকা।
ওমা তুমি কাঁকড়া ভাঙো, ভাঙো ফটাফট ভাঙো। টক ভালো
হেভি টেস্ট।
ওকে মা, এই যে দেখো, এই তেঁতুল হয়ে যাবে তো?
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাও কাটো কাটো।
জমিয়ে সুন্দর করে রান্না করবা। মেদি কাঁকড়া ঘিলু হয়েছে টকটা।
জালে কাঁকড়া না শাড়ি কাঁকড়া?
হ্যাঁ এই দেখো কাকু, মেদি কাঁকড়া, এই দেখো ঘিলু দেখি তো, এই দেখো
কিলো
লাল ঘিলু।
লাল ঘিলু।
কাঁকড়া কাটা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাব, টক রান্না হবে তেঁতুল দিয়ে।
তেঁতুল দিয়ে?
হ্যাঁ,
ও মা, তুমি ওই ঘরে যেয়ে ওই কাঁকড়া দিয়ে টক করবা আর কি করবে সাথে সকালে?
ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে বরবটি, না ওটা কি বরবটি মনে হয়,
বিন বিন বিন
ডিম দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি।
বিন বিন।
হ্যাঁ,
আর এখন হবে কাঁকড়ার টক, বাড়ির তেঁতুল দিয়ে কাঁকড়ার টক।
কাঁকড়ার টক তেঁতুল দিয়ে।
হ্যাঁ, তাহলে তুমি ওই রান্না বান্না করো, তাহলে সবাই মিলে খাবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ
না, রান্নাটা করে ফেলো, যাও। মা ভাত বাড়িছো?
হ্যাঁ,
ব্যাস, সকালবেলা বন্ধুরা
আমরা বসে রয়েছি, তাড়াতাড়ি দাও
ওদিকে কাঁকড়ার টক করেছে, আর এদিকে সকালে করেছিল তোমার ডাল আর সিম ভাজা। এ নাও তোমরা বসো, ধর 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 ধর।
দাও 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 দাও, দাদুর দাও, দাদুর দাও, দাদুর দাও, দাও।
সকালবেলা হ্যাঁ বয়স্ক লোকের আগে দিতে হয়।
এসব গা
হ্যাঁ শুভ্র নিয়ে আসো, শুভ্র নিয়ে আসো, শুভ্র। হ্যাঁ সকালবেলা ডাল আর সিম ভাজা।
ডাল চিংড়ি মাছ দিয়ে শিম ভাজা,
চিংড়ি মাছ তো মা আবার।
চিংড়ি মাছ, আলু, গাজর সব আছে।
হুম সুন্দর।
মা টক নিয়ে আসো, টক তেঁতুলের টক নিয়ে আসো কাঁকড়ার।
আর নিয়ে আসতেছি। হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও দাও। সব দেখো আছে, লাইন দিয়ে বসে পড়ছি না, যাও আমার দিতে দিতে যাও। এটা ঠ্যাং দাও, অল্প কাঁকড়া, বড় ঠ্যাং দাও না, একটা মোটা ঠ্যাং দাও, চাবাই কাঁকড়া দিয়ে না। হ্যাঁ
লাইনের ওই মাথায় আগে বসে বলে আগে পাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও।
বাস একটু ঝোল দেবো আর কাঁকড়া আর দেবো না কিন্তু, বাস।
সুব্রতার একটু টক দিয়ে দাও। কাঁকড়া দিচ্ছ কেন?
কাঁকড়ার টক।
না এক পিস দেওয়া যা দেওয়া।
শুভ্র ধরেনি তো।
শুভ্র শুভ্র যায়নি, কি হয়েছে?
থাক থাক থাক।
খালি তো পাচ্ছি যে।
হ্যাঁ না, কাঁকড়া খাবে তাই বলে ঝোল খায় খা।
হ্যাঁ
কাঁকড়া খাবে কেন? ঝোল খা, ধরতে যায়নি আমার সাথে। খাবা? তাহলে এক পিস দাও। খাবে কইছে,
তোমার বলার আগে আমার দিয়ে গেছে।
বলার আগে দিয়েছে।
হুম
মেরি কাঁকড়া আর তেঁতুল, দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে টকটা।
টকটা দারুণ হয়েছে, দারুণ।
তখন মোটা ঠ্যাং, বড় ঠ্যাং, সবচেয়ে বড় কাঁকড়াটা। বাবা ভাঙেছি, হাঁস পুরো ভর্তি দেখো। ঠিক আছে না?
দেখো ঘিলু একদম, এটা মেরি কাঁকড়া এটা।
দারুণ দারুণ খেতে দারুণ হয়েছে। আর বন্ধুরা এরপরে কিন্তু তোমার যাবো কি মাছ ধরতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বসে দিতে যাবো বড় মাছ ধরতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।